তৃণমূল মুখপাত্র কুনাল ঘোষকে টিয়া পাখি নিয়ে রাজাবাজারে বসার পরামর্শ দিলেন ব্যারাকপুরে রাজ্য বিজেপি মুখপাত্র সজল ঘোষ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Trinamool Congress মুখপাত্র কুনাল ঘোষ রবিবার এক কর্মসূচিতে দাবি করেছেন, দু হাজার ছত্রিশ সাল পর্যন্ত মুখ্যমন্ত্রী থাকবেন পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর মুখ্যমন্ত্রী হবেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার সেই বক্তব্যকে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কটাক্ষ করতে গিয়ে তৃণমূল কংগ্রেস মুখপাত্র কুনাল ঘোষকে টিয়া পাখি নিয়ে কলকাতার রাজাবাজারে বসার পরামর্শ দিলেন রাজ্য বিজেপি মুখপাত্র তথা কলকাতা পৌরসভার পৌরপিতা সজল ঘোষ।
দাদা, কুনাল ঘোষ বলছেন দু হাজার ছত্রিশ সাল পর্যন্ত
বললাম গেঁজাখোরের কথার কোনো উত্তর দেবো না, ওকে বলো একটা ভালো টিয়া পাখি কিনে হাতিবাগান হাট থেকে রাজা বাজারে বসে বসতে।
উনি বলছেন দু হাজার ছত্রিশ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি বললাম মদনদা হসপিটালে পাটটা কুনাল ঘোষ করতে নেমেছে, এটা গেঁজাখোরের কথার কোনো উত্তর হয় না। বললাম যে রাজাবাজারের মোড়ে একটা টিয়া পাখি নিয়ে বসতে বলো, ভালো চলবে ব্যবসা, কপালে তিলক কেটে বসে যেতে বলো। পাগল, ও নিজেও জানে ও আসলে এটা মানে নেগেটিভ হইতে বলছে, বেকা অক্ষরে। আগে তো একে বলেছিল চোরেদের রানী, ছেড়ে দাও। হ্যাঁ।
মমতা বন্দ্যোপাধ্যায়।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.